আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে উৎসর্গ প্রকল্পের আওতায় বিভিন্ন থানার উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। সেই প্রকল্পে বৃহস্পতিবার বার্নপুর স্টেশন রোডের একটি বেসরকারি ম্যারেজ সামনে হিরাপুর থানা রক্তদান শিবিরের আয়োজন করে। এই উপলক্ষে হওয়া এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসিপি পশ্চিম সন্দীপ কররা, এসিপি হিরাপুর ইপসিতা দত্ত, সিআই অশোক সিং মহাপাত্র, হিরাপুর থানার ওসি তন্ময় রায়, রক্তদান আন্দোলনের নেতা প্রবীর ধর, আসানসোল পুর নিগমের বরো চেয়ারম্যান শিবানন্দ বাউরি, কাউন্সিলর ও পুলিশ অফিসার এবং কর্মীরা। এদিন একই সঙ্গে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ফিরে পাওয়া প্রকল্পের আয়োজন করা হয়েছিল। তার মাধ্যমে 70 জনকে তাদের হারানো এবং চুরি যাওয়া মোবাইল ফেরত দেওয়া হয়। এছাড়াও সাইবার জালিয়াতির শিকার এক মহিলাকে তার খোয়া যাওয়া 5 লক্ষ টাকা উদ্ধার করে ফেরত দেওয়া হয়। একই সাথে পুলিশ আধিকারিকেরা এদিন রক্তদান শিবিরে রক্তদাতাদের সার্টিফিকেট প্রদান করে উৎসাহিত করেন। এই শিবিরে প্রায় 60 ইউনিট রক্ত সংগ্রহ করা হয়েছে। থানার ওসি তন্ময় রায় বলেন, গ্রীষ্মকালে আসানসোল জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতির কথা বিবেচনা করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন থানা রক্তদান শিবিরের আয়োজন করছে। সেই কারণে এদিন হিরাপুর থানা একটি রক্তদান শিবিরের আয়োজন করেছে।
আমাদের অ্যাকচুয়ালি ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল উৎসর্গ, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সিপি স্যারের নির্দেশে আমরা করছি। সব জেলা পুলিশই করছে, আমরাও করেছি এডিপিসি তরফ থেকে হিরাপুর থানা। এবং সাথে আমাদের 70টা মোবাইল ফোন যারা বিভিন্ন সময় হারিয়ে ফেলেছিলেন, সেগুলো আমরা রিকভারি করতে পেরেছি বিভিন্ন টেকনিক্যাল হেল্পের মাধ্যমে, তো সেগুলো ফিরিয়ে দিলাম। আরেকটি আমাদের সাকসেস ছিল, সেটা হচ্ছে সাইবার ফ্রড হয়েছিল, সাইবার ফিনান্সিয়াল ফ্রড। তো সেই রেসপেক্টে একজনকে 5 লাখ টাকা রিকভারি হয়েছিল। তো সেটিও আমরা আজকে ডিসি স্যার আমাদের প্রেজেন্ট ছিলেন, ওনার মাধ্যমে আমরা ফিরিয়ে দিতে পেরেছি ওনাদের হাতে। তো ভালো লাগছে যে থানা, হিরাপুর থানা এত ভালো কাজ করছে এবং আমি ওসি হিরাপুরকে জন্য ধন্যবাদ জানাতে চাই। Thank you.